এক কাস্টমার 3 দিন আগে ডিসপ্লে লাগাই নিছে, আজকে আসছে, এসে বলতেছে, "ভাই, ডিসপ্লে অটোমেটিক আলো চলে গেছে।" পরে কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে, "ভাই, পানিত পড়ছিল?" বললো, "না, পানিত পড়ে নাই।" পরে বললাম যে, "হাত থেকে পড়ছিল?" বললো, "পানিত বা হাত থেকে কোনোটাই পড়ে নাই, অটোমেটিক জাস্ট চালাইতেছি, তখন দেখি যে ডিসপ্লে আপনার আলো চলে গেছে।" পরে কাস্টমারকে বললাম, "ঠিক আছে, তাহলে মোবাইলটা দেন।" পরে মোবাইলটা হাতে নিলাম, হাতে নিয়ে মোবাইলটা খুললাম, খোলার পর দেখি পানি ঢুকছে। পরে কাস্টমারকে জিজ্ঞেস করলাম, "ভাই, পানি কি পড়ছিল?" পরে কাস্টমার সম্পূর্ণ অস্বীকার করতেছে যে, "ভাই, পানিত পড়ছে না।" পরে ডিসপ্লেটা খুললাম, ডিসপ্লেটা খুলে দেখি নিচে যে রেবনটা থাকে, এই রেবনটা সম্পূর্ণ পানি চুপচুপ করতেছে, মানে এত পরিমাণে পানি গেছে বলার বাইরে। পরে কাস্টমার বলতেছে, "ভাই, মোবাইল তো আমার কাছে থাকে না, মোবাইল বাসায় থাকে, হয়তো পানি পড়তেও পারে।" যাই হোক, মোবাইলটা ওয়াশ করলাম, ওয়াশ করার পর ডিসপ্লেটা ওয়াশ করলাম, ডিসপ্লেটা ওয়াশ করার পর ডিসপ্লেটা চেষ্টা করলাম ঠিক করার জন্য। তারপর ডিসপ্লে আলো আইছে ঠিকই, কিন্তু সাদা আসে। পরে কাস্টমারকে বললাম, "ভাই, আবার ডিসপ্লে লাগানো লাগবে, ডিসপ্লে চলে গেছে।" পরে কাস্টমার বললো যে, "ভাই, 3 দিন আগে ডিসপ্লে লাগাই নিছে, এখন যদি আবার এত টাকা লাগে তাহলে কেমনে কি?" যাই হোক, যেহেতু কাস্টমার মাত্র 3 দিন চালাইছে, এরপর বেশি দিন ইউজ করতে পারে না, এজন্য কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে ডিসপ্লেটা লাগিয়ে দিলাম। আর মাঝে মধ্যে কাস্টমারকে ডিসকাউন্ট দেওয়া উচিত।